এটাই ছিল পলাশ আর সুস্মিতার একসাথে যাওয়া শেষ অনুষ্ঠান। মৃত্যুর সাত দিন আগে এই অনুষ্ঠানে পলাশ সাহা নিয়ে গেছিলেন সুস্মিতাকে। এসপি পলাশের সাথে এমন ঘটনা ঘটবে এটা কেউ কল্পনাও করতে পারে নাই। বউ শাশুড়ির মধ্যে টানা দু বছর ধরে ঝগড়া চলছে, কেউ কাউকে সহ্য করতে পারে। মৃত্যুর সাত দিন আগে র্যাবের কর্মকর্তারা র্যাব ফ্যামিলির নামে এক প্রোগ্রামের আয়োজন করেছিল। র্যাবেরা স্ত্রী ও সন্তানকে নিয়ে অ্যাটেন্ড করেছিল সেই প্রোগ্রামে। পলাশ সুস্মিতাও এসেছিল এই অনুষ্ঠানে। আর এখানেই সর্বশেষ সুন্দর সময় কাটিয়েছিল পলাশ সুস্মিতা। সবার সাথে আনন্দে মেতে উঠেছিল পলাশ সুস্মিতা। সেখানে খেলারও কিছু আয়োজন ছিল। বালিশ খেলায় মেতে উঠেছিল সুস্মিতা। আর পলাশ সাহা ছিলেন বিচারকের আসনে। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা জানায়, তার বিয়ের দুই বছরও কোথাও তারা দুজনে একসাথে ঘুরতে যেতে পারে না। তার শাশুড়ি তাদের কোনো স্পেস দিত না, কখনো পলাশকে সুস্মিতার কাছে পর্যন্ত যেতে দিত না। দিনের বেলায় পুরোটা সময় ছেলেকে তার কাছেই রাখত। আরও বলেছে, পলাশ সাহা যখন তার কাছে আসতো তখনই তার শাশুড়ি ফোন দিয়ে ছেলেকে কাছে ডেকে নিয়ে যেত। বিয়ের পরে নতুন দম্পতি স্বামী স্ত্রীর মধ্যে যে কোয়ালিটি টাইমটা থাকে সেটা সুস্মিতার কপালে জোটেনি, এরকম আরও মন্তব্য করেন সুস্মিতা সাহা। কখনোই স্বামীর সাথে আলাদাভাবে ঘুরতে যেতে পারেনি সুস্মিতা সাহা। যখনই ঘুরতে যেত তার শাশুড়িকে সাথে নিয়ে যেতে হতো। বাইরে গেলে তার শাশুড়ি আরতি সাহা সবসময় তার ছেলের হাত ধরে হাঁটতো। আর সব থেকে বড় একটা অবাক করা কথা, পলাশ সুস্মিতা যখন বিয়ের পরে হানিমুনে গেছিল তখনও নাকি তার শাশুড়ি আরতি সাহাকে সাথে নিয়ে যেতে হয়েছিল। তবে এবার পলাশ সাহা আর সুস্মিতা সাহার বেশ কয়েকটা ভিডিও প্রকাশ পেয়েছে এই সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে পলাশ সাহা এবং সুস্মিতা সাহা বিভিন্ন অনুষ্ঠানে দুজনে একসাথে গেছে। দুজনে অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দ, অনেক সুন্দর সময় পার করেছেন। সেখানে দেখা যায়নি তার শাশুড়ি আরতি সাহাকে। পলাশ সাহা আর সুস্মিতা সাহা বিভিন্ন অনুষ্ঠানে যে বিভিন্ন খেলায় বিচারকের দায়িত্ব পালন করেছেন। পলাশ সাহা আর সুস্মিতাকে বিভিন্ন অনুষ্ঠানে ঘোরাঘুরি করতে দেখা গেছে, সেখানে দেখা যায়নি তার শাশুড়ি আরতি সাহাকে। এরপর থেকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে গুঞ্জন। সবাই বলছে তাহলে কি সুস্মিতা মিথ্যা কথা বলেছে? তাছাড়া পলাশের কলিগরা বলেছেন বিভিন্ন অনুষ্ঠান এবং প্রোগ্রামে পলাশ সাহা সুস্মিতা সাহাকে সঙ্গে করে নিয়ে আসতেন, খুবই কম তার মাকে নিয়ে আসত, তেমন তার মাকে দেখা যেত না। পলাশ সাহা এবং সুস্মিতা সাহার এই সুন্দর সুন্দর মুহূর্তের ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে উপস্থিত হতে দেখা যায়নি পলাশ সাহার মাকে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য তা কমেন্টে জানাবেন।